আর অত পুজো দিয়ে কি হবে? আজ পাঁচ বছর ধরে তো ঠাকুরে ডেকেই যাচ্ছ, পুজো দিয়েই যাচ্ছ, কই ঠাকুর তোমার দিকে তাকাচ্ছে কোথায়? ওঠো, তোমার আর অত পুজো দিতে হবে না।
নাচবো শোন, তুই অত চিন্তা করিস না, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আর কারোর কথা তুই কান দিস না, ও চিন্তা করিস না।
এমন ভালো আছিস তো? হ্যাঁ, আস্তে আস্তে চলাফেরা করিস, সাবধানে থাকিস কিন্তু। চার পাঁচ মাস হোক, তারপর তোরে আমার এখানে নিয়ে আসবো, আমি এখানে তোকে পেলে পুষে দেবো, বুঝেছিস? খুব সাবধানে থাকবি, ভালো ভালো খাবি, প্রোটিন জাতীয় জিনিসটাই খাস একটু, নাহলে কিন্তু দুর্বল হয়ে পড়বি, বুঝেছিস? আর চিন্তা ভাবনা করবি না, কোনো টেনশনই করবি না, একদম কোনো টেনশন নিবি না। এই সময় জামাইয়ের ফোন আসলো, কি ব্যাপার? হ্যাঁ জামাই বলো।
মা, আপনার মেয়ের পেটে বাচ্চা হয়নি, পাথর হয়েছিল।
কি? এ কি কথা বলছো তুমি? তুমি ভালো করে ডাক্তার কাছে শুনেছো তুমি সব কথা? হায় ভগবান, আমার কত আশা ছিল, দেখো গো জামাই, আমার বংশে আমার বাবুয়ান একটা বাচ্চা কাচ্চা হয় না, আমি কত আশা করে আছি আমার মেয়েটার একটা বাচ্চা কাচ্চা হবে। এ তুমি আমাকে কি শোনালে জামাই? আচ্ছা জামাই তুমি রাখো তাহলে, আমি আসছি, তুমি রাখো।
দেখলি তো, আমি বলেছিলাম না যে ভগবান আছে? তোরে এই পাঁচ বছর ধরে শুধু কথা শোনাই গেছে, তোর শাশুড়ি সেই আজকে সেই ফল পেল।
থাক না ঠাম্মা, ওসব কথা বলো না। এখন একটা খারাপ সময়, দিদির একটা ভালো খবর ছিল, সবারই একটু মন খারাপ হয়েছে। তোমার সব বলার দরকার নেই ঠাম্মা, থাক না।